Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো সুস্থ আছো। আর আজ হচ্ছে thirty first night, যেটা কিনা এই রাতটাতে আমরা সবাই অনেক এনজয় করি, খুশি মানাই, যাতে আমাদের আগামী দিনগুলো, আগামী বছরটা খুব ভালোভাবে আমরা কাটাতে পারি। কিন্তু তার মধ্যে সুখ দুঃখ সবকিছু লেগে থাকে, সেটা নিয়েই আমরা চলতে থাকি। তো এখন তোমাদেরকে বলি যে কারণ, সেটা হচ্ছে এখন আমি রেডি হয়েছি, একটু যাওয়ার প্ল্যান কোথাও নেই, কিন্তু আমরা বাড়িতে এনজয় করবো। বাইরে যাচ্ছি না তার মানে এই নয় যে বাড়িতে এনজয় করতে পারবো না। আমি আমার সুন্দর করে যে আমার যে মেয়েটা আছে, কি বলে, আমার হল রুমের একটা জায়গা আছে যেখানে আমি সুন্দর করে সাজিয়েছি, একটু ডেকোরেট করেছি, ওখানটা আমি সুন্দর করে আমি আমরা দুজনে আছি এখন, আমি আছি আর আমার একটা যা আছে, ও হঠাৎ করে এসছে, দুজন মিলে বসে আমরা এখন পার্টি সার্টি করবো। আর বর মশাই করছে ছাদের উপরে পার্টি ওদের বন্ধুদেরকে নিয়ে। তো আমরা আমি এখন হচ্ছি রেডি। আজকে একটা নিউ ড্রেস পরেছি, যেটা কিনা আমার সিকিম যাওয়ার সব প্ল্যান। তো ভাবলাম যে আজকে একটু পরে একটু ভিডিও শুট করেই নিই। আর যেটা সেটা হচ্ছে আমরা এখন চিকেন পাকোড়া বানাবো, তার সাথে কফি বানাবো, আর দেখা যাক কি কি বানাই। আমরা দুজন মিলে বানিয়ে খাবো আর মস্তি করবো, আর মানে এক তারিখ হয়ে যাবে। তো সেই জন্য তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। I hope যে আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো এখন আমি একটু ভালো করে কমপ্লিটলি রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সামনে ফিরে আসছি। চলো আমি রেডি হয়ে গেছি আর চিকেন পকোড়া বানাচ্ছি। আর উপরে যা সে ওরা পিকনিক করছে, ওরা উপর থেকে এই চিকেনটা পাঠিয়েছে। তো চিকেন মানে এটা কি মনে হচ্ছে আমি তো বুঝতে পারছি না, মানে পকোড়া লাগছে কি এটা মানে কষা লাগছে, কিছু বোঝা যাচ্ছে না। দেখো কালারটা, এরা সেই জিরে গুঁড়ো ফিরে গুঁড়ো দিয়ে দিয়েছে। তো সেজন্য আমি এখানে বানাচ্ছি চিকেন পকোড়া। আর কি বলে এখানটা দেখো, আমার ব্যাকগ্রাউন্ডটা এখানটা দেখো, আমি এখানেও টুনি লাইট টুনি লাইট দিয়ে সাজিয়েছি। আর প্লিজ সাইডগুলো তোমরা দেখো না, কারণ সাইডটা ভীষণ বাজে লাগছে। আর এখানটা কার্পেট টার্পেট গুলো বিছিয়েছি, দেখো সুন্দর দেখতে লাগছে। এখানে একটু ফটো ফটো ক্লিক করবো আর আমরা বসে এখানে আড্ডা দেবো।
可以有其他尼卡尼卡尼卡尼卡尼。
ড্রেসটা কেন চেঞ্জ করলাম, আমি এই যে বানাচ্ছি এখানে না আমার কমফোর্টেবল লাগছে না। আর ওটা যেহেতু বাইরে থেকে আমার সিল্ক সিল্ক মতো আমার ভয় লাগছিল যে কোনো কারণে যদি একটু আমার এদিক থেকে ওদিক হয় আর যদি আগুন টাগুন লেগে যায় তাহলে একদম চরম খারাপ অবস্থা হবে। তো আমি ওগুলো ওটা খুলে নিলাম। এইবারে আমরা এখন বসে বসে গল্প করব আর কফি এনজয় করব। এই হচ্ছে আমাদের কফি। এই যে দুজন মানুষ আছি, আর কি করব বলো, বাইরে যাবো কি যাবো না সেটা আমি তো এটা হতে পারে যে যেতে পারি, কারণ আমাদের তো আবার কোনো মুডের ঠিক নেই। আমাদের তো জানোই যে যাবো বললেই যাবো, এরকম একটা ব্যাপার।
আর না বললে না, আর হ্যাঁ বললে হ্যাঁ, দুম করে চলে যেতে পারি। তো নতুন তো গাইজ দেখতেই পাচ্ছ আমি বাড়িতে এখন থার্টি ফার্স্ট মানাচ্ছি, কারণ কি আমি বাইরে যাব এখনো সেটা কনফার্ম নয়, কিন্তু তবুও একটা মনের মধ্যে চলছে যে যাবো। আর এই হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড যেটা আমি রেডি করেছি, আর এই হচ্ছে আমাদের খাবার যেটা কিনা আমি বানিয়েছি।
कल्लू भाई
আর তোর মুখে আমি ইমোজি লাগিয়ে দেবো,
गंदा
ইমোজি লাগিয়ে দেবো। হ্যাঁ, আর কি বলে আমরা আমরা এখন দুজন মিলে পার্টি সার্টি করছি। আর কি বলে কি একটা তোমাদেরকে ভালোবেসে বলতে যাচ্ছিলাম কিন্তু আমি ভুলে গেলাম। তো নিউ ইয়ারে সবাইকে অনেক অনেক উইশ যে সবাই ভালো করে কাটিও, ভালো করে থেকো। আর আজকে রাত তো ফুল এনজয় আমি তো করছি, তোমরাও করো। চলো গাইজ, মাত্র আর চার মিনিট বাকি আছে নতুন বছর আসতে। এ এখন আমি যাচ্ছি ব্যালকনি দিয়ে দেখবো বাজি ফাটানো। এখানে প্রচুর বাজি ফাটে, কারণ কি বাইরে তো ভেতরে তো বাইরে তো যেতে পারবো না, আমি এখান থেকেই দেখবো বাজি ফাটবে যা জোরে জোরে। আর আমরা চিকেন পকোড়া আমরা সবকিছু খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন একটু ঢিনচাক ঢিনচাক করছিলাম, কারণ কি মিউজিক এখানে দিতে পারবো না, ঠিক আছে, নো কপিরাইটওয়ালা মিউজিক আমার কাছে নেই, তাই এখানে পুরোটা শেয়ার করতে পারলাম না। আমরা একটু নাচন কোদন করছিলাম, আর ওপরে এত ডান্স করছে যে পুরো একদম পটপট করে আওয়াজ হচ্ছে এই ছাদটাতে। তো দেখো এরা পিকনিক করে সব জিনিসপত্রগুলো এখানে আমার কাছে দিয়ে গেছে এগুলোকে পরিষ্কার করবার জন্য। আর মাত্র আর কয়েক মিনিটের অপেক্ষা, তারপর চলে আসছে নতুন বছর।
তো গাইজ দৌড়ে আমরা চলে গেলাম ছাদে, কারণ এখান থেকে না ভালো করে কিছু দেখতেই পাচ্ছি না। আর এই মোমেন্টটা আমি একদম মিস করতে চাইছিলাম না। আর দেখো আমি এখানে খুব এক্সাইটমেন্টের সঙ্গে তোমাদেরকে উইশ করছিলাম হ্যাপি New Year, কিন্তু এখানে মিউজিক বাজছিল বলে না আমাকে ফের আলাদা করে পরে ভিডিওটাতে ভয়েস ওভার দিতে হয়েছে। কত সুন্দর বাজি ফাটছে আর নতুন বছরকে কত সুন্দর করে স্বাগত জানাচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করো, কারণ বা অ্যাকচুয়ালি নতুন বছর আমরা বলি এটা, কিন্তু আমাদের নতুন বছর এটা নয়, সেটা তোমরা সবাই জানো কম বেশি যারা মোহামেডান কাস্টের আছো। তবুও আমরা সেলিব্রেট করি এটা। তো এখন ছাদে আছি, আর তারপরে দেখাবো শেরুরা পিকনিক করছে যেখানটাতে। সন্ধ্যে থেকে না শেরু আমাকে বলেছিল যে নিয়ে যাবে নিয়ে যাবে করে, তারপরে নিজেরা পিকনিক করতে এতটাই ব্যস্ত হয়ে গেছে, আর তার মধ্যে কখন যে বারোটা বেজে গেছে বুঝতেই পারিনি। আমাকে ডাকলো উপরে, যে মানে ওই যে আমি বাজিয়ে দেখতে পাচ্ছিলাম না, সেই ক্ষেত্রে আরও উপরে গেলাম। যাওয়ার পরে দেখছি এরা এতটাই এনজয় করছে, তখন আর আমার বলতে ইচ্ছা করছিল না যে তুমি চলো আমাকে নিয়ে চলো, কারণ আমার ভীষণ বাজে লাগছিলো, কারণ এরা সবাই এখানে খুব এনজয় করছিল। দেখতে পাচ্ছ মাত্র এখানে দুজন। এর আগে না কোনো বছরই আমার থার্টি ফার্স্ট নাইটে বাইরে যাওয়া হয়নি। তো চলো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট সেকশানে জানিও, আর তোমরা কে কে কীভাবে সেলিব্রেট করলে সেটাও কমেন্ট সেকশানে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।